নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আমার নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার চ্যানেলের ভিডিওতে আপনাদের সবাইকে welcome. এখানে আমি আজকে মুসুরির ডালের চচ্চড়ি রান্না করব। এই জন্য এখানে ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি এক কাপ ডাল ভিজিয়ে নিয়েছি। ডাল চচ্চড়ি বা ডাল ভুনা যেটাই বলুন। এই তো ডালটাকে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন বাকি রান্নাটা আমি করে নেব। কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে থাক, এদিকে আমি টমেটো, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি। তারপর কেটে নিয়েছি কাঁচামরিচ। এখন টমেটো, পেঁয়াজ ও রসুনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব, সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি টমেটোগুলো, পেঁয়াজ, রসুন সবগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচগুলো। এখন এগুলোকে একটু ভেজে নেব। এগুলোকে ভেজে নিয়ে তারপর ডালগুলো, ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দেব। দিয়ে ডালটাকেও খুব সুন্দর করে ভেজে নেব। এগুলোর সাথে ভালোভাবে ডালটাকেও ভেজে নেব। এখন আমি এটাকে একটু ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে এটাকে হালকা নাড়িয়ে উপর নিচ করে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে এখন এটার সাথে মিক্সড করে নেব মশলাগুলো। মিক্সড করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে এখন এটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। এই তো ঢাকনাটা আমি একটু তুলে নিয়েছি। এটা আরেকটু সিদ্ধ হওয়া বাকি, এখন এটাকে আমি আরেকটু ঢেকে দেব। খুব ঝটপট রান্নাটা করে নিতে পারবেন। একদম রেডি আমার রান্নাটা। এখন এটাকে একটা বাটিতে আগে নামিয়ে রাখবো, এখনও পুরোপুরি রেডি হয়নি। এখন এটা একটা বাটিতে আমি নামিয়ে নেব। এই তো নামিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে আমি আবার দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, একটা তেজপাতা, তারপর দিয়ে দিব শুকনো মরিচ। এখন এগুলোকে শুকনো মরিচটাকে লাল করে ভেজে নেব।
ভেজে তারপর এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব আমি ডালটাকে ফোড়ন দেওয়ার জন্য। এই তো এটা রেডি হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি। এখন এটা আমি যে ডালটা তৈরি করে রেখেছি এর উপর উপর থেকে এটা আমি ছড়িয়ে দেব। এভাবেই আমি কড়াই থেকে ঢেলে দেব, পুরোটা ঢেলে দেব। ঢেলে পুরোটা ডালের সাথে এটাকে মিক্সড করে নেব। মিক্সড করে নিলেই রেডি হয়ে যাবে আমার ডাল ভুনা বা ডাল চচ্চড়ি। কেমন লেগেছে আমার রেসিপিটা অবেশ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল আশা করি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।
সবাই ভালো থাকবেন, টাটা।